সতেরোটা বছর পরে কালকে বেশ কয়েকজন বিডিয়ার জোয়ানকে মুক্তি দেওয়া হয়েছে কারাগার থেকে ষোলোটা বছর পরে বাইরে হয়ে দেখলেন যে আপনার কিচ্ছু নাই সব বই আসে আসছে একটা ছেলে আছে তো বিদেশে চলে গেছে কার কাছে একটা বার কল্পনা করেন তো ওই সিচুয়েশনটা আপনি আমি ফেলে কি করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যাদের চাকরি এভাবে হারিয়েছে এদের চাকরিগুলো ফিরিয়ে দেওয়া হোক এবং এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক আর যারা জুলুম করে আমার এই ভাইদেরকে অন্যায় ভাবে আটকে রেখেছিল এদেরকে যেন বিচারের কাঠ দাঁড় করানো হয় দুনিয়ার জেন কথা বলেন ঠেক কথা একশোর উপরে বলেন প্রায় একজন বলতেছে যে আমি ছয় মাস আগে জয়েন করছি পাঁচটা গেট আছে বিদেহের বিদ্রোহ যেখানে হয়েছিল পাঁচটা গেটও আমি চিনি না কয়টা পাঁচটা গেটও আমি চিনি না অথচ আমাকে আসামি বানানো আচ্ছা এরা যদি আসামি হয় কালকে মুক্তি পেল কেন যদি আসামি না হয় তাহলে এতদিন আটকে রাখলেন কেন কথা বলেন কি হৃদয় বিদুল কথা তো ছয় বছর বাচ্চা পেটের মধ্যে রেখেছিলাম আজকে যে বাইরে নিয়ে দেখতেছি মেয়ে পনেরো বছরের আব্বারের মেয়ে চিনে না এই পনেরোটা বছর ষোলোটা বছর জয় জোয়ানকে তার মায়ের কাছ থেকে আলাদা করেছো আল্লার আদালতে তোমাদেরকে দাঁড়ানো লাগবে কথা বলেন ঠেককে না এগুলো বলা সহজ যার জ্বলছে সে জানে কত কঠিন সময় সে বার করেছে ওই বউটা জানে এত অনিশ্চয়তার মধ্যে অনেকের হয়তো বা বউ অন্য অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে কারণ যাবত জীবন কিভাবে তার জন্য অপেক্ষা এই জুলুম পৃথিবীতে আছে না নাই এক ভাই বলতেছে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ নাই বাচ্চাও নাই বাপও নাই মা সব মরে গেছে বাচ্চা একটা জীবিত আছে চলে গেছে বিদেশ তার জন্য থাকবে একটা কল্পনা করেন তো ওই সিচুয়েশনটা আপনি আমি হলে কি করতাম ষোলোটা বছর পরে বাইরে হয়ে দেখলেন যে আপনার কিচ্ছু নাই সব মরে শেষ একটা ছেলে আছে তো বিদেশে চলে গেছে তার কাছে থাকবে মানুষটা বলতেছে যে মরে যাওয়া ভালো ছিল কোন দুনিয়ায় আসলাম আমরা মিডিয়া আছে বর্তমান এই সরকারের কাছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাবো যাদের চাকরি এভাবে হারিয়েছে এদের চাকরিগুলো ফিরিয়ে দেওয়া হোক এবং এদেরকে যথাযথ সম্মান দেওয়া হোক আর যারা জুলুম করে আমার এই ভাইদেরকে অন্যায়ভাবে আটকে রেখেছিল এদেরকে যেন বিচারের কাঠ দাঁড় করানো হয় দুনিয়ার জেন কথা বলেন ঢেককে না আল্লাহ তালা সহজ করুক আল্লাহ তালা বোঝদান করুক কখনো জুলুম করেন অন্যায় করেন এই পৃথিবীর বুকে শোষক এক শ্রেণীর লোক আছে যারা নিজেদের স্বার্থের জন্য আপনার গলায় ছুরি চালাইতে দেরি করবে না মসজিদে এসে পয়সাও থাকে না অনেক সময় দেখবেন এলাকার মধ্যে তিনজন এমপি ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা আছে কয়জন কয়জন এই তিনজনের যেকোনো একজন মনোনয়ন পাবে তিন টার্গেট নেয় যে দুইটারে খেদায় দিই দুনিয়া থেকে বিদায় করে দিই কথা বলেন না কেন তাহলে আমার প্রতিপক্ষ প্রতিপক্ষকেও বলেন তো বাংলাদেশে এমন ঘটনা ঘটছে কি ঘটে নাই এমপি যাচ্ছেন কেন মেম্বার এলাকায় ও চিন্তা করে যে ও যদি দাঁড়ায় আনতে জিতে ও জিত ওর কাছে আমি পারবো না এলাকায় রাত্রিবেলায় ভুড়ির মধ্যে ছুরি ঢুকে পেঁচা নেবে ঠিক কেনা কখনো এই সমস্ত কাজ করা যাবে বিডিআর জোয়ান যারা কালকে মুক্তি পেয়েছে আমরা তাদের প্রতি সহানুভূতি দেখাচ্ছি আমরা চাই এই আর্মিদের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের বিচার হোক এই জামানায় না হলো আখেরা তাদের বিচার করা হোক আর যারা নিরাপরাধ সবগুলোকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হোক এংশাং এতটুকু কথা যদি আপনি বলতে না পারেন অনেকে বলে যে হুজুর এগুলোকে আলোচনার বিষয় গোড়ার ডিম বুঝেন আপনি ইসলাম আপনার ভাই নির্যাতিত হচ্ছে আপনি কথা বলবেন না আপনি প্রতিবাদ করবেন না আপনি মুসলমান না আপনি আছে কথা বলেন ঠিক বাংলাদেশের প্রত্যেকটা মাহফিল থেকে মসজিদ থেকে মঞ্চ থেকে ইসলামিক এই ধরনের আয়োজন থেকে ক্ষুদা থেকে বিপক্ষে কথা বলতে হবে মজলুমের পক্ষে কথা বলতে হবে ঠিক কেনা ভাইয়ের যদি বলতে না পারেন আল্লাহর আদালতে আপনার হবে আমরা জালেমের বিচার চাই মজলুমকে মুক্তি চাই ঠিক কেনা আল্লাহ মুসল আরো জোরে বলেন ছাত্ররা ভুল করতেই পারে চুরি ডাকাতি তো আর করতেছে না কিছু মানুষ এখন এমন ভাবে লাগছে এদের পারতাছিলেন না সেখানে বাহির হইছেন কথা বলতে পারতেছিলেন না সেখানে কথা বলছেন মাহফিল করতে পারতেছিলেন না সেখানে মাহফিল করতেছে আপনার আমার দলের বড় বড় লিডাররা যারা বাড়ি থেকে বের হতে পারছিল না বাহির হইতে পারছেন উচিত ছিল শুক্রিয়া আদায় করে অন্তত দুইটা বছর অপেক্ষা করা যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এত অস্থিরতা কেন প্রত্যেকটা মানুষ আপনারা স্থির হন সুযোগ দেন সবাইকে ভোট তো হবেই আজ হোক কাল হোক কেন আমরা এত অস্থির হয়ে যাচ্ছি যখনই আপনি অস্থিরতা দেখাবেন বাম বাইরে থেকে এসে শকুনের নজর আবার কিন্তু পড়বে কথা বলেন ঠেকেনা কারণ দু ভাইয়ের মারামারি যখন হয় পাশের শকুন কিন্তু ওখানে সুযোগ নেওয়ার চেষ্টা করে বাপের ভিটা নিয়ে জমি দেওয়া নিয়ে ঝামেলা চলতেছে পাঁচ ভাইয়ের মধ্যেই মাঝখানে ফট করে এক দালাল এসে বলবে এত ঝামেলার দরকার নাই জমিটা আমার নামে করে দে তোর অংশটা আমি লুয়ে লুই আরেকজনের কাছে দিয়ে দিই নেওয়ার পরে দেখবেন পাঁচজনই ক্ষতিগ্রস্ত হইল একজন ওখানে আকামটা করে থিয়ে দিল ঠিক কেনা সুতরাং আমরা সবাই এক উম্মা আল্লাহর গোলাম আমরা সবাই মুসলমান আমরা যেন এই পরিচয়টা না হলো দল আপনি যেটা করেন একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার আপনি জামাত ইসলামী করেন আপনি বিএনপি করেন আপনি আওয়ামী লীগ করেন মুসল্লি সবাই কিন্তু আমরা কখনও মজলুমের বিপক্ষে যাব না জালিমের পক্ষ অবলম্বন করব না মনে রাখবেন যারা ইসলামের শত্রু আল্লাহর শত্রু নবীর শত্রু সে যদি আপনার বন্ধু হয় তাহলে আলাদা করে শত্রু পোষা প্রয়োজন হয় না কথা বলেন সুতরাং যারা আমার দিনের শত্রু ইসলামের শত্রু তাদের সাথে আমার বন্ধুত্বরা